দখলদার শক্তির অস্ত্র কেনার টাকা আপনি দিচ্ছেন। আপনি Bangladesh এ বাস করছেন, আপনি বলছেন ভাই আমি ফিলিস্তিনে যেতে চাই, লড়াই করব। আপনি বলছেন ভাই আমি এটা করতে চাই, ওটা করতে চাই। কোথাও যদি ফিলিস্তিনের জন্য ত্রাণ সংগ্রহ করা হয় আপনারা সেখানে দান করছেন। কিন্তু আপনি আপনি কি জানেন যে আপনি গোপনে হোক, প্রকাশ্যে হোক, জেনে হোক, বুঝে হোক দখলদার শক্তির অস্ত্র কেনার টাকা আপনি দিচ্ছেন? আপনি ফিলিস্তিনের খবর দেখছেন বা আপনি ফিলিস্তিনের সম্পর্কে অবগত নন, আপনি দুনিয়াবি চিন্তায় ব্যস্ত আছেন, যাই হোক, আপনার নামটি শুরুতে যদি মোহাম্মদ থাকে, আপনি যদি Bangladesh এর একজন মুসলিম পরিবারের সন্তান হন, বা আপনি যদি মহান রব্বুল আলামিনকে বিশ্বাস করেন, পরকালকে বিশ্বাস করেন, আমার শেষ নবীকে বিশ্বাস করেন, আমি আপনাকে বলছি আপনি দখলদার দেশটিকে অস্ত্র কেনার টাকা দিচ্ছেন। আপনি জানেন কিভাবে টাকা দিচ্ছেন? আপনি ফিলিস্তিনের জন্য কাঁদছেন, কষ্ট পাচ্ছেন, দোয়া করছেন, আবার আপনি ঘর থেকে বের হয়ে প্রচন্ড গরমে দোকানে গিয়ে আপনি কি করছেন? কোমল পানীয় খাচ্ছেন, ম্যারিন্ডা, পেপসি, কোকা, এ জাতীয় মাউন্ট ডিউ, এ জাতীয় যত পানীয় আছে সবগুলো ওদের। যদি কোনো ব্যক্তি বলে যে এগুলো ওদের না, তারা মিথ্যাচার করছে। সাম্প্রতিক সময় Bangladesh এর একজন অভিনেতা কাম ডিরেক্টর সঙ্গে আরেকজন, তারা মিলে একটি বিজ্ঞাপন করছে। এই বিজ্ঞাপনটি কেন করেছে? বিজ্ঞাপনটার মধ্যে শব্দগুলো খেয়াল করেছেন? সুলতান সোলেমানকে কেন নামটি উদ্দেশ্য করে বলা হয়েছে? অটোমান সাম্রাজ্য এখান থেকে দখলদার শক্তিকে বা শত্রুকে পিটিয়ে বিদায় করে পুরো ফিলিস্তিন তাদের কন্ট্রোলে রেখেছিল কয়শো বছর জানেন? সেটিকে আরব বিশ্বাসঘাতকরা আবার ব্রিটিশদের হাতে তুলে দিয়েছিল এবং সেই জন্য সুলতান সোলেমানের কথা বলা হয়। অটোমান সাম্রাজ্যের দীর্ঘ পঞ্চাশ বছর ক্ষমতা ছিলেন সুলতান সোলেমান। আজকে বলা হচ্ছে, তাদের নাম বলছে না, বলছে এটা ওই দেশের না। আপনি জানেন ফিলিস্তিনের ভূমি দখল করে দখলদাররা এখানে কোকের কারখানা তৈরি করেছে, বলছে যে এটা ওইখানে কারখানা।
আর ফিলিস্তিনে তো কোকের ফ্যাক্টরি আছে,
দখল করে ওদের বাড়িঘর ভেঙে চুরমার করে অবৈধ বসতি দিয়ে দখল করে সেখানে এই কোমল পানীয় কারখানা করা হয়। আপনি জানেন এই যে কটা পানীয়র নাম বললাম, এই প্রত্যেকটা পানীয় থেকে পার্সেন্টেজ দখলদার দেশটির জন্য যায় এবং দখলদার দেশটি এই কোমল পানীয় প্রতিষ্ঠানকে বিশেষ অ্যাওয়ার্ড দিয়েছে। এগুলো টোটাল এখন সোশ্যাল মিডিয়া দেখবেন তথ্য ভাইরাল হয়ে গেছে। কিন্তু এই বিজ্ঞাপনটি কি বলেছিল? তুরস্ক এই পানি খায়, দুবাই এই পানি খায়, এইটা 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 ব্লা ব্লা ব্লা।
লোকে কোক খায়, তুরস্কে খায়, স্পেনে খায়, দুবাইতে খায়, আর ফিলিস্তিনে তো কোকের ফ্যাক্টরি আছে।
তার মানে কি?
মুসলিম দেশে নতুন করে কোককে বিতর্কে আনার চেষ্টা করা হয়েছে, আমি সেই দিকে যাচ্ছি না। আজ থেকে আপনি যদি শপথ নিতে না পারেন যে আপনি এই কোমল পানীয় খাবেন না, ওদের সকল পণ্য, শুধু কোমল পানীয় না, ওদের পণ্যে Bangladesh সয়লাব। ওদের প্রত্যেকটা পণ্যের ডাটা সোশ্যাল মিডিয়াগুলোতে রয়েছে, বিভিন্ন জায়গায় প্রচার হচ্ছে, তালিকা করবেন, আপনি নিজ দায়িত্বে খুঁজে বের করবেন। সেগুলোর তালিকা করে আপনার দায়িত্ব হবে প্রত্যেকটা দোকানে যাবেন, গ্রুপ বেঁধে সতর্ক করবেন, নিষেধ করবেন।
কালাপানি নিয়ে ফাওয়া কথা চলাইতেছো কেন? কি টাকাইছো নাকি?
ভাই এত কেচাল না কইরা লন কোকা একটা ঢোক দেন, খাইবেন না?
কোকা কোলা একদম। তোদের স্লোগানে ভুল আছে, স্লোগানটা আমার থেকে শুন। কোকে দে একটু থুকে,
যার জন্য মরছে মুসলিম ফিলিস্তিনের বুকে। কোকে?
কোকে দে একটু থুকে।
আপনি কেন এই কাজটি করতে পারছেন না? আপনার প্রতিবেশী দোকানটিতে এই জিনিসগুলো বিক্রি হচ্ছে, তাদেরকে বোঝাচ্ছেন না কেন যে ভাই তুমি তোমার ব্যবসার জন্য অস্ত্র কিনে টাকা দিচ্ছ, আমার ভাইগুলিকে মেরে ফেলছে ওরা। একবার কল্পনা করেন তো, প্রতিদিন অজস্র শিশুকে ওরা বোম্বিং করে মারছে, এর মধ্যে যদি আপনার শিশু থাকতো, জীবনে আপনি ওদের নামটি মুখে স্মরণ করতেন? আপনি বলছেন প্রতিদিন শুক্রবার জুমার নামাজ শেষে মিছিল করছেন, গরমে গিয়ে ওদের কোক খাচ্ছেন, আবার দোকানে গিয়ে যা কিনছেন ম্যাক্সিমাম সাবান কিনছেন, মুখের প্রসাধনী কিনছেন, হেয়ার জেল কিনছেন। Bangladesh এ ওদের প্রোডাক্টের অভাব নেই, বিভিন্ন নামে ছদ্মনামে এগুলো ঢুকেছে, বিভিন্ন কোম্পানির এজেন্ট হয়ে এগুলো ঢুকেছে। Bangladesh এর বহু কোম্পানি ওদের পণ্যগুলো এনে নিজেদের সিল দিয়ে দিচ্ছে, কিন্তু প্রোডাক্টগুলো ওদের, এই দেশে তাদের এজেন্টরা রয়েছে। এভাবে এইভাবে পুরো পৃথিবীতে বাণিজ্যিক ভাবে ওরা শক্তিশালী হয়ে আজকে ওরা এই অস্ত্রগুলো কিনছে। এই আট মাসের যুদ্ধের মধ্যে ওরা অস্ত্র সংকটে পড়ে গেছে। হামাসের সাথে লড়তে গিয়ে ওদের মার্কাবা শেষ, ট্রুপ ক্যারিয়ার শেষ, গুলি শেষ, ওদের বিভিন্ন রকম যে ডিভাইসগুলো শেষ হয়ে গেছে। আবারও আমেরিকা থেকে, ইউরোপ থেকে ওরা অস্ত্র কিনেছে। এই অর্থগুলো কোত্থেকে আসে? ওদের ব্যবসায়ীরাই অর্থ দেয়। ওদের ব্যবসায়ীর সাথে ইহুদি সম্প্রদায়ের ব্যবসায়ীরা আমাদের মতো নয়। আমাদের বড় বড় ব্যবসায়ীরা মসজিদে দুটো ফ্যান দিতে কার্পণ্য করেন, কিন্তু ওদের ব্যবসায়ীরা তাদের ইনকামের ফিফটি পার্সেন্ট ওরা ওদের ধর্মের জন্য দেয়, কারণ ওরা একটা বিশেষ বিশেষ মিশনে আছে। পুরো পৃথিবীতে ওদের সংখ্যাটা খুব কম, কিন্তু এত ক্ষমতার কারণ হলো ওরা রন্ধ্রে রন্ধ্রে খুব গুরুত্বপূর্ণ পদে পদে বসে গেছে। আর আপনি কি করছেন? আপনি ঘরে বসে বলছেন ভাই আমি এটা করতে চাই, ওটা করতে চাই। আপনি পাঁচজন দল বেঁধে কেন আপনি গিয়ে দোকানগুলোকে বলছেন না? কেন আপনি সোশ্যাল মিডিয়ায় কথা বলে শুধু চুপ থাকছেন? আপনার দায়িত্ব নেই? Bangladesh এর এতগুলো ইসলামী দল, একটি দলকে দেখিনি জনগণের মধ্যে এই সচেতনতার কাজ করতে, একটি দলকে দেখিনি।
নির্বাচন আসলে কেউ দাঁড়িপাল্লা, কেউ হাত পাখা, কেউ এইটা, কেউ ওইটা মার্কা দিয়ে প্রত্যেকে দিন কায়েমের সর্বোচ্চ ঝান্ডাদারি হয়ে যায়। একজনকেও দেখিনি কেবল মিছিল করেই নিজের দলের প্রচার করেই ঘরে ফিরে গেছে। বলতে আমারও কষ্ট লাগছে, হয়তো শুনতে আপনারও কষ্ট লাগছে। ইমানের দায়িত্ব এটাকে বলে না। আপনারা আপনার নিজের মাতৃভূমি Bangladesh এ যদি বসে অপর প্রান্তে বাইতুল বাইতুল মুকাদ্দাস রক্ষা, বেহেশতি ফুলগুলোকে রক্ষায় এতটুকু করতে না পারেন, আপনারা নিজেদেরকে ইমানদার দাবি করছেন কি করে? আপনাদের প্রত্যেককে সচেতন হতে হবে, এটা আপনার ইমানি দায়িত্ব। ওদের অস্ত্র ফুরিয়ে গেছে, ইউরোপ ওদেরকে অস্ত্র দিচ্ছে, এখন গোপনে আমেরিকা দিচ্ছে। এই অর্থ সংকট ওদের ফেলে দিয়েছে। Yemen Sea, Bab el Mandeb, Gulf of Aden, Indian Ocean, Arab Sagar, Mediterranean Sea, প্রত্যেকটা পয়েন্টে ওদেরকে, ওদের জাহাজগুলোকে হিট করছে হুতিরা, এবং বিনিময় সানা, হুদায়দা উড়িয়ে দিয়েছে মোটামুটি ব্রিটিশ এবং আমেরিকান যুদ্ধ জাহাজগুলো। কিন্তু হুতিরা জীবন বাজি রেখে ওই জাহাজগুলোকে একটার পর একটা অ্যাটাক করছে। আমেরিকার সবচেয়ে বড় এয়ারক্রাফট ক্যারিয়ার আইজেনহাওয়ারকেও উড়িয়ে দিয়েছে হুতিরা। কি পরিমাণ হুতি হিজবুল্লাহ শাহাদাত বরণ করেছে গত আট মাসে জানেন? তালিকা আপনাদের কাছে নেই। Bangladesh এ বসে ফেসবুকে শুধু বয়কট করলেই হবে না, মানুষকে সচেতন করতে হবে, মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে এই বাণী যে আমরা এই তালিকা করবেন, নিজে নিজের দায়িত্ব তালিকা করবেন, খোঁজ নেবেন, এটাই আপনাদের কাজ। সব তালিকা আমরা আপনাদেরকে বলে দিব না, এখন তালিকা নিয়ে লাইভে কথা বলা যাবে না, বুঝতে তো পারছেন এই ভিডিও রেস্ট্রিকশনে চলে যাবে। আমি অনেক কিছু নাম না বলে কথাগুলি বলার চেষ্টা করছি, আপনারা নিজেরা সোশ্যাল মিডিয়া থেকে বের করবেন। অনেকে এগুলো করে করে দিয়েছে ফেসবুকে, বাইর করবেন, বের করে নিজের লিফলেট বের করবেন। জুমার নামাজ শেষ করে না, যে কোনো নামাজের পর, শুধু জুমার নামাজ বলে কথা না, দশজন পাঁচজন বন্ধু মিলে প্রত্যেকটা দোকানে যাবেন, ভাই এই জিনিসটা কাউকে মারধর করবেন না, কোনো দোকানে হুমকি দিবেন না, ভাই আপনার টাকায় ওরা অস্ত্র কিনছে, আমার ভাইদের মারছে। আমি ইতিমধ্যে দেখেছি সোশ্যাল মিডিয়ায় ছোট ছোট ক্লিপ বেরিয়ে গেছে, একজন শারাফ আহমেদ জীবনের ভিডিওটি Bangladesh এ ভাইরাল হয়েছে, মানুষের মধ্যে ঘৃণা ছড়িয়ে গেছে, বয়কট শব্দটা আবার আসছে। এই সুযোগে প্রত্যেকটা ওদের পণ্যকে চিনিয়ে দেন Bangladesh এর প্রতিটি মানুষের কাছে। ওদের কান্না শুরু হয়ে গেছে, ইউরোপ থেকে ওদের পানীয় নেমে যাচ্ছে বিভিন্ন মল থেকে, দোকান থেকে, জানেন আপনি? তুরস্কে ওদের পণ্য নিচে নামিয়ে ফেলছে। আরবে এইসব পণ্য অনেক জায়গা থেকে নামানো হয়েছে, অনেকে কিনেই খায় না, পড়ে আছে কিন্তু কেউ ধরে না। আমি একটা দোকানে জিজ্ঞেস করলাম যে ভাই আপনার দোকানে মোজো আছে? বলছে যে নাই। দেখি সব ওদের পানি, কিন্তু দোকানদারের মুখে দাড়ি টুপি, ভদ্রলোক নামাজ কালাম পড়ে। বললাম ভাই এটা তো আমাদের ব্যবসা। আমি কি ঠিক আছে, এটা আপনার ব্যবসা মানলাম, মনে রাখবেন আপনার এই নামাজ এই রোজা আল্লাহর কাছে কবুল হচ্ছে না, আপনি পড়ে যান, কবুল করার মালিক তো আল্লাহ, তাই না? আপনি কিসের ব্যবসা করছেন? এত পণ্য থাকতে এই পানিগুলো বিক্রি না করলে, যখন শীত আসে এই পানিগুলো তো চলে না, কেউ তো খায় না, তখন আপনি কি ফকির হয়ে যান নাকি আপনার ব্যবসা ধ্বংস হয়ে যায়?
আপনি এই পানিগুলো আনেন, আমাদের দেশীয় পণ্য কেনেন, খুঁজবেন আমাদের দেশে কি কি পানীয় আছে। আপনি জানেন ভারতের মানুষ কি করে? নিজেদের দেশের পণ্য মান কম হলেও সেগুলো তারা খাবে, ব্যবহার করবে, নিজের দেশকে উঠাবে। চীন এই কাজগুলো করে। যে দেশগুলো উপরে ওঠে সেই দেশগুলো নিজের দেশের সম্পদ কিনে। Bangladesh এর শাড়ি কিনবেন, Bangladesh এর পানীয় কিনবেন, Bangladesh এর পণ্য কিনবেন, সাবান থেকে শুরু করে প্রত্যেকটা। আপনারা যে ওষুধ খান, স্কোয়ার, বেক্সিমকো, ইবনে সিনা বা আরো যে রয়েছে, এগুলো দেশীয় না? আমাদের দেশে কি বিদেশের ওষুধ ঢোকে? তো আমাদের দেশের রুগীরা দেশীয় ওষুধ খেয়ে সুস্থ হচ্ছেন না? নিজের দেশের প্রতি বিশ্বাস রাখবেন এবং নিজের দেশের দেশকে উন্নত করতে হলে নিজের একেবারে বিদেশি শুনলেও, আমরা প্রচুর দেশ ঘুরেছি, বিদেশে থেকেছি, আমার দেশে পণ্য গিয়ে সেখানে ওঠে। যে শার্টটা Bangladesh এ আমি কিনি দু হাজার টাকা, সেই শার্টটা আমেরিকাতে বা ইংল্যান্ডে আমরা কিনি ছ হাজার, সাত হাজার, আট হাজার, ন হাজার টাকায়। একই জিনিস তো, শুধু লেভেলটা পরিবর্তন হয়। আমার দেশের পণ্য ওরা ব্যবহার করে আর আমরা নাক সেটকাই, ভাই ইন্ডিয়ান দেন তো, ভাই ওইটা দেন তো, সেটা দেন তো। একটা শপথ নিন, এই উছিলায় বয়কট করবেন বিদেশি ওদেরগুলো, আর এই উছিলায় শপথ করবেন আমরা দেশীয় পণ্য কিনবো, আমাদের দেশের ব্যবসাকে, দেশের প্রতিষ্ঠানকে আমরা উন্নত করব।